একদা হযরত ইব্রাহীম আলাইহিসসালাম মহান আল্লাহর হুকুমে সিরিয়ার পথে রওনা করলেন। একাধারে পথ চলতে চলতে নমরুদের রাজ্যের সীমা অতিক্রম করে অন্য রাজ্যে প্রবেশ করলেন। যখন তিনি খাজানাওয়াজানা নামক স্থানে পৌঁছলেন, তখন তিনি দেখলেন দলে দলে মানুষ উত্তম পোশাক সজ্জিত হয়ে একই দিকে ছুটে চলছে। এ অবস্থা দেখে হযরত ইব্রাহীম আলাইহিসসালামের মনে ঘটনা জানার জন্য কৌতূহল জেগে উঠল। তখন তিনি জনৈক এক ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, এদের উদ্দেশ্য কি? উক্ত ব্যক্তি উত্তর দিল, আজ সাত দিন যাবৎ এই রাজ্যের বাদশাহের একমাত্র কন্যা বিবি সারা খাতুন নিজ পছন্দমতো বর নির্বাচন করার উদ্দেশ্যে দেশবাসীকে এক সভায় উপস্থিত হওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। সেই মর্মে প্রতিদিন রাজদরবারে সুসজ্জিত বেশে হাজার হাজার লোক জমায়েত হয়ে থাকে। এখন পর্যন্ত রাজকন্যা কাউকে পছন্দ করেননি। যতদিন পর্যন্ত সে বর পছন্দ না করবে, ততদিন পর্যন্ত এভাবে বৈঠক অনুষ্ঠিত হতে থাকবে। অতপর হযরত ইব্রাহীম আলাইহিসসালাম এ খবর শুনে ওই বৈঠকে উপস্থিত হওয়ার ইচ্ছা পোষণ করলেন। আর এর সাথে সাথে মহান আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকেও হযরত ইব্রাহীম আলাইহিসসালামের কাছে আদেশ আসল, হে ইব্রাহিম, আপনিও উক্ত বৈঠকে উপস্থিত হয়ে যান। আর শুনে রাখুন, আমার ফয়সালা হচ্ছে এই দেশের রাজকন্যাকে আমি আপনার সাথে বিবাহের ব্যবস্থা করে দেব। মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে হুকুম পাওয়ার পরে হযরত ইব্রাহীম আলাইহিসসালাম সেই বৈঠকে যাওয়ার জন্য ইচ্ছা পোষণ করলেন। অতপর তিনি অন্যান্য যাত্রীদের সাথে আস্তে আস্তে রাজদরবারের দিকে রওনা হয়ে গেলেন। অল্প সময়ের মধ্যে তিনি রাজদরবারের এক বিশাল জনসমাবেশে এসে উপস্থিত হলেন। সমাবেশে উপস্থিত হওয়ার পর হযরত ইব্রাহীম আলাইহিসসালাম লক্ষ্য করে দেখলেন, উক্ত বৈঠকে এত পরিমাণ লোক উপস্থিত হয়েছে যে সামনের আসন তো দূরের কথা, মাঝেও কোনো জায়গা খালি নেই। তখন হযরত ইব্রাহীম আলাইহিসসালাম উক্ত মজলিসের একেবারে পিছনে গিয়ে একটি খেজুর গাছের নিচে অবস্থান করলেন। কিছু সময় পর দেখা গেল অপূর্ব এক রাজকন্যা তার সহযোগীদের নিয়ে সমাবেশের মঞ্চে আসন গ্রহণ করলেন। অতপর মণিমুক্তাখচিত একটি তাজ হাতে নিয়ে জনসমাবেশের দিকে তিনি হাঁটতে শুরু করলেন। রাজকন্যা তার হাতে মণিমুক্তাখচিত তাজটি নিয়ে আস্তে আস্তে চলতে লাগলেন। এক এক করে সকল প্রার্থীকে দেখে যেতে লাগলেন। এভাবে সমাবেশের সকল মানুষের সারি পেরিয়ে একেবারে শেষ প্রান্তে এসে পৌঁছালেন। এরপর হঠাৎ করে রাজকন্যার দৃষ্টি নিপতিত হল হযরত ইব্রাহীম আলাইহিসসালামের দিকে।
কেননা হযরত ইব্রাহীম আলাইহিসসালামের কপালে ছিল নূরে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নূরের উচ্ছলতায় সমাবেশের পুরো জায়গা যেন উজ্জ্বল আলোকিত হয়ে উঠেছে, যার কারণে রাজকন্যার পুরো সমাবেশে কারও প্রতি দৃষ্টি পড়েনি, শুধুমাত্র ইব্রাহিম আলাইহিসসালামের দিকে দৃষ্টি স্থির হয়ে যায়। এরপর রাজকন্যা আস্তে আস্তে হযরত ইব্রাহীম আলাইহিসসালামের দিকে এগিয়ে এলেন। ইব্রাহিম আলাইহিসসালামের কপালের নূরের উজ্জ্বলতায় রাজকন্যা আকৃষ্ট হয়ে পড়লেন এবং এক নাগারে বেশ কিছু সময় হযরত ইব্রাহিম আলাইহিসসালামের দিকে তাকিয়ে রইলেন। অবশেষে রাজকন্যা মণিমুক্তা খচিত তাজটি হযরত ইব্রাহিম আলাইহিসসালামের মাথায় পরিয়ে দিলেন। রাজকন্যা যখন মণিমুক্তা খচিত শাহী তাজটি হযরত ইব্রাহিম আলাইহিসসালামের মাথায় পরিয়ে দিলেন, সাথে সাথে পুরো মজলিসের মধ্যে মারহাবা মারহাবা ধ্বনি উঠতে লাগল। এরপর সহচরীয় প্রহরীরা দৌড়ে এসে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে তুলে নিয়ে গেল এবং রাজকন্যার আদেশে তাকে উত্তমরূপে সজ্জিত করার উদ্দেশ্যে গোসলখানার দিকে নিয়ে চলল। এদিকে রাজদরবারের কিছু লোক রাজার কাছে গিয়ে সংবাদ পৌঁছাল, তার একমাত্র কন্যা বিবি সারা বর পছন্দ করেছেন। এ কথা শুনে রাজা অত্যন্ত আনন্দিত হয়ে গেলেন এবং ঘোষণা দিলেন, অল্প সময়ের মধ্যে রাজকন্যার বিবাহ সম্পন্ন করা হবে। অতএব সকলকে রাজদরবারে উপস্থিত হওয়ার জন্য দাওয়াত দেওয়ার আদেশ দিলেন। রাজার হুকুম পাওয়া মাত্রই রাজদরবারের লোকেরা দেশের সর্বত্র বিবি সারা ও ইব্রাহিম আলাইহিসসালামের বিয়ের দাওয়াত পৌঁছে দিল। এরপর নির্দিষ্ট দিনে রাজদরবার লোকে লোকারণ্য হয়ে গেল। বিয়ের আয়োজন ঠিকঠাক মতো সম্পন্ন করার জন্য সকলে ব্যস্ততার সাথে রাজদরবারে হাজির হলেন। তারা মহা ধুমধামের সাথে সকল প্রস্তুতি সম্পন্ন করল। অতপর হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে রাজকীয় পোশাক পরিচ্ছদে সজ্জিত করা হল। মহান আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিসসালাম এমনিতেই সে সময়ের সকল লোকের চেয়ে সবচেয়ে সুন্দর মানুষ ছিলেন। তার পাশাপাশি রাজকীয় পোশাকে যখন তাকে সজ্জিত করা হল, তখন তার সৌন্দর্য বহুগুণ বেড়ে গেল। তাকে দেখে যেন মনে হতে লাগল আকাশ থেকে ফেরেশতা নাজিল হয়েছে। মানুষ ধারণা করতে লাগল এত রূপ কোনো মানুষের থাকা কখনো সম্ভব নয়, যার কারণে সকলে বলাবলি করতে বাধ্য হল রাজকন্যা সারা তার জন্য যথাযোগ্য বর পছন্দ করতে সক্ষম হয়েছেন। ইতিমধ্যে রাজা তার কন্যা ও নতুন দুলাকে একটি সুন্দর সিংহাসনে আরোহণ করালেন। উপস্থিত সকলে তাদেরকে অভিবাদন জানালেন। এরপর দেশের সকল জনগণ আনন্দ ফুর্তিতে পুরো মঞ্চ কাঁপিয়ে তুলল। আনন্দ ফুর্তি যখন শেষ হল, তখন রাজার আদেশ অনুসারে একজন ইসলাম গ্রহণকারী ধর্মযাজককে ডেকে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ও বিবি সারার বিবাহ সম্পন্ন করা হল।
এভাবেই এক মহা জুলুসের মাধ্যমে রাজকন্যা ও হযরত ইব্রাহিম আলাইহিসসালামের বিবাহকার্য সমাধান হল। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম রাজকন্যার বর হিসেবে সমগ্র রাজ্যে বিরাট সম্মানের অধিকারী হলেন এবং আরামায়েশে জীবনযাপন শুরু করলেন। চাকর বাকর দাস দাসী সর্বদা তার চারপাশে হুকুমের অপেক্ষায় দণ্ডায়মান থাকত। এভাবে অত্যন্ত সম্মানের সহিত হযরত ইব্রাহিম আলাইহিসসালাম উক্ত রাজ্যে অবস্থান করতে লাগলেন। এরপর একদিন মহান আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে জিব্রাইল আলাইহিসসালাম এসে নবীকে সংবাদ দিলেন, হে আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিসসালাম, মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সিরিয়ায় যাত্রা করার নির্দেশ দিয়েছেন। ইব্রাহিম আলাইহিসসালাম যখন জিব্রাইল আলাইহিসসালামের পক্ষ থেকে ওহির আওয়াজ শুনলেন, তখন তিনি দায়িত্ব পালনের নিমিত্তে উদ্গ্রীব হয়ে উঠলেন। এরপর তিনি তার শ্বশুর বাদশার কাছে উপস্থিত হলেন এবং সমস্ত ঘটনা খুলে বললেন। নবী ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমি সাধারণ কোনো মানুষ নই, আমি মহান আল্লাহর পক্ষ থেকে নবুয়ত ও রিসালাতপ্রাপ্ত একজন মানুষ। অতএব এভাবে আরাম আয়েসে জীবনযাপন করা আমার কাজ নয়। আমার কাজ হচ্ছে পথে পথে পথ হারা ও পথভোলা মানুষদেরকে মহান আল্লাহর পথে আহ্বান জানানো। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে আদেশ করেছেন যেন আমি এখান থেকে সিরিয়ার উদ্দেশ্যে যাত্রা করি। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের মুখে এ কথা শুনে রাজা অত্যন্ত খুশি হয়ে গেলেন এবং নবী ইব্রাহিম আলাইহিসসালামকে আল্লাহর হুকুম পালন করতে বেরিয়ে পড়তে বললেন। বাদশার অনুমতি লাভের পর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ছয় স্ত্রী ও দুইজন প্রহরী নিয়ে সিরিয়ার অভিমুখে যাত্রা করলেন। গ্রামের পর গ্রাম, লোকালয়ের পর লোকালয়, শহর অতিক্রম করে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আস্তে আস্তে সিরিয়ার দিকে যাত্রা করতে লাগলেন।
অতপর একদিন এক রাত পার হয়ে যখন তারা মিশরের সীমানায় গিয়ে পৌঁছালেন, তখন তাদের সাথে কতিপয় লোকের সাক্ষাৎ হল। তারা হযরত ইব্রাহিম আলাইহিসাল্লামের পরিচয় ও গন্তব্যস্থল সম্পর্কে অবগত হওয়ার পর বলে উঠল, মিশরের রাজা চরিত্রহীন এবং কামুক শ্রেণীর একজন মানুষ। তার পাশাপাশি সে অত্যন্ত জালিম। সে সকল রাস্তার বিভিন্ন স্থানে স্থানে লোক মোতায়েন করে রেখেছে। কোনো মানুষ ধন সম্পদ নিয়ে সেই পথে যাতায়াত করলে জোর করে তা ছিনিয়ে নিয়ে যায় এবং সুন্দরী রমণী দেখলে তাকে অপহরণ করে নেয় এবং তাকে রাজার উপভোগের জন্য বালাখানায় নিয়ে যেতে বাধ্য করা হয়। অতএব আপনারা আপনাদের গন্তব্যকে পরিবর্তন করুন এবং মিশরে প্রবেশ না করে অন্য পথের দিকে যান। হযরত ইব্রাহিম আলাইহিসাল্লাম লোকগুলোর কথা শুনে খুবই চিন্তিত হয়ে পড়লেন। অতঃপর তিনি মহান আল্লাহ তাআলা দরবারে ফরিয়াদ জানালেন তিনি কি করবেন। তখন মহান আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিসাল্লামের নিকট ওয়াহি প্রেরণ করলেন এবং তাকে বললেন, হে ইব্রাহিম, আপনি আমার হুকুমে মিশরের রাস্তা গ্রহণ করুন।
এরপর হযরত ইব্রাহীম আলাইহিসসালাম মিশরের দিকে যাত্রা শুরু করলেন, কেননা সিরিয়া পৌঁছানোর অন্য কোনো রাস্তা তখন ছিল না। সিরিয়ায় যেতে হলে অবশ্যই মিশরের ওপর দিয়ে যেতে হবে। হযরত ইব্রাহীম আলাইহিসসালাম মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ পাওয়ার পর মিশরের পথে রওনা করলেন। কিছুদূর অতিক্রম করার পরে হযরত ইব্রাহীম আলাইহিসসালাম একটি কৌশল অবলম্বন করলেন। তিনি যেহেতু জানতে পারলেন যে মিশরের রাজা অত্যন্ত দুশ্চরিত্রবান এবং মিশরের লোকজন খুবই লুটতরাজ, তাই তিনি নিজের স্ত্রী সারাকে একটি কাঠের বাক্সের মধ্যে লুকিয়ে রাখলেন এবং উটের পিঠে বহন করে আস্তে আস্তে চলতে লাগলেন। বেশ কিছুদূর অগ্রসর হতেই একদল প্রহরী এসে তাদের গতিরোধ করল এবং তারা বলা শুরু করল, তোমাদের সাথে যা কিছু আছে আমাদের হাতে দিয়ে দাও এবং এই বাক্সে কি আছে তা আমাদেরকে দেখতে দাও। এই বলে তারা হযরত ইব্রাহীম আলাইহিসসালামের কাছ থেকে বাক্সটি ছিনিয়ে নিল এবং তা খুলতে আরম্ভ করল। তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমার নিকট উপস্থিত যে টাকা পয়সা আছে তার সব তোমরা নিয়ে নাও, কিন্তু এই বাক্সটি খুলো না। প্রহরীরা নবীর কথা আমলেই নিল না। তারা বাক্সটি খুলে ফেলল এবং দেখল বাক্সের মধ্যে এক অপরূপা সুন্দরী যুবতী বসা রয়েছে। বাস্তবিক পক্ষে বিবি সারার রূপ ছিল বর্ণনাতীত। তিনি সেই যুগের সবচেয়ে সুন্দরী রূপসী ছিলেন। সারাকে তারা দেখা মাত্রই রাজার সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে কে কার আগে সারাকে রাজদরবারে উপস্থিত করবেন তা নিয়ে তাদের মাঝে ভীষণ প্রতিযোগিতা শুরু হয়ে গেল। কেননা তখন ওখানে রাজার হুকুম ছিল যে যে ব্যক্তি রাজার মনোরঞ্জন করতে পারবে তাকে রাজা অনেক ধন সম্পদ দিয়ে পুরস্কৃত করবে। তারা রাজার পক্ষ থেকে পুরস্কার পাওয়ার জন্য বিবি সারাকে নিয়ে টানা হেঁচড়া শুরু করে দিল এবং তারা বিবি সারাকে নিয়ে আস্তে আস্তে রাজদরবারের দিকে রওনা করল। উপায় না দেখে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং তার প্রহরীদ্বয় তাদের পিছনে পিছনে রওনা করলেন। ক্ষণিকের মধ্যেই তারা রাজদরবারে এসে পৌঁছাল এবং উক্ত প্রহরীগণ সারাকে নিয়ে রাজদরবারে হাজির হলেন। রাজা রূপসী সারাকে দেখে অত্যন্ত খুশি হয়ে গেলেন এবং প্রহরীদেরকে বড় রকমের পুরস্কারে ভূষিত করলেন। অতপর রাজা ইব্রাহিম আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, হে আগন্তুক, এই রমণী তোমার কে হয়? হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমার বোন। রাজা বলল, তোমার বোনকে আমার কাছে হাওলা করো। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, তা আমার দ্বারা সম্ভব নয়। তখন রাজা বললেন, তোমার আর মতামতের কোনো প্রয়োজন নেই, সে আমার শয্যাসঙ্গিনী হয়ে চিরজীবন আমার কাছে থেকে যাবে। এরপর রাজা তার দাসদাসীদেরকে হুকুম দিলেন তারা যেন সারাকে ভালোভাবে গোসল করিয়ে আতর, গোলাপ ও প্রসাধনী মাখিয়ে রাজকীয় পোশাকে সজ্জিত করে তার খাস কামরায় উপস্থিত করে। জালিম রাজার আদেশ পালনার্থে দাসদাসীরা হজরত সারাকে অন্দরমহলে নিয়ে গেল এবং ভালোভাবে সাজসজ্জা করল এবং রাজার খাস কামরায় উপস্থিত করল। এ সময় হযরত ইব্রাহিম আলাইহিসসালাম রাজদরবারের বৈঠকখানায় বসা ছিলেন এবং মহান আল্লাহ তাআলার নিকট বিবি সারাকে জালিম রাজার হাত থেকে রক্ষার জন্য ফরিয়াদ করতে লাগলেন। মহান আল্লাহ তাআলা নবী হযরত ইব্রাহিম আলাইহিসসালামের দোয়া কবুল করলেন।
এদিকে বিবি সারাকে পরিপূর্ণ সুসজ্জিত করে যখন রাজার খাস কামরায় উপস্থিত করা হল, তখন রাজা আস্তে আস্তে ওই কামরার দিকে অগ্রসর হল এবং তার রুমে গিয়ে হজরত সারাকে সুসজ্জিত অবস্থায় দেখে আশ্চর্য হয়ে গেল। এত সুন্দর কোনো রূপসীকে এর পূর্বে সে কখনোই দেখেনি, যার কারণে বিবি সারার সৌন্দর্য দেখে সে বলে উঠল, এসো রূপসী, এসো আমার কাছে। তোমার ন্যায় এত সুন্দর রূপসী নারী আমি আমার জীবনে কখনোই দেখিনি, তাই তোমাকে আজ আমার খাস কামরায় পেয়ে আমি ধন্য। এই বলে সে বিবি সারাকে ধরতে সামনে অগ্রসর হতে লাগল। এটা দেখে বিবি সারা মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিকট দোয়া করতে লাগলেন, হে দয়াময় আল্লাহ, তুমি সর্বশক্তিমান, তুমি তোমার এই বাদীকে এই পাপিষ্ঠ অত্যাচারী জালিম থেকে রক্ষা করো, তুমি তোমার এই নগণ্য বাদীকে এভাবে ছেড়ে দিও না। বিবি সারা মনে মনে আল্লাহর কাছে দোয়া করছেন, আর পাপিষ্ঠ রাজা বিবি সারার কাছে উপস্থিত হয়ে তাকে ধরার জন্য হাত বাড়াতে লাগল। ঠিক এমন সময় মহান আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় বাদীকে জালিম বাদশার কবল থেকে বাঁচাতে এগিয়ে এলেন। আল্লাহর গজবে জালিম বাদশার দুটি হাত অবশ হয়ে গেল, সে তার হাত নাড়াতে পারল না। নিজের এই অবস্থা দেখে রাজা খুবই ভয় পেয়ে গেল। সে বিবি সারার কাছে স্থির হয়ে দাঁড়াতে পারল না, ভয়ে সে পিছনের দিকে চলে আসল। পিছে এসে সে বিবি সারাকে লক্ষ্য করে বলল, হে সতী নারী, তুমি আমাকে মুক্ত করে দাও, আমার বিপদ দূরীভূত করো, আমি আর তোমার দিকে অগ্রসর হব না, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি আমার কৃতকর্মের জন্য লজ্জিত, দয়া করে তুমি আমাকে রক্ষা করো। রাজার কান্নাকাটি দেখে সারার মনে দয়ার সঞ্চার হল। তখন বিবি সারা মহান আল্লাহ তালার কাছে ফরিয়াদ করলেন যে, হে মহান আল্লাহ, তুমি এই রাজাকে হেদায়েত দান করো এবং পরিপূর্ণ সুস্থ করে দাও। সারার দোয়ায় মহান আল্লাহ তালা রাজার হাতকে পরিপূর্ণ সুস্থ করে দিলেন। এরপর কিছু সময় রাজা নিশ্চুপ দাঁড়িয়ে রইল এবং তার মনে পুনরায় শয়তানি জেগে উঠল এবং বিবি সারাকে ধরার জন্য অগ্রসর হতে লাগল। কিন্তু যখন পাপিষ্ঠ রাজা বিবি সারার কাছাকাছি চলে আসল, তখন মহান আল্লাহ রাব্বুল আলামিনের গজবে তার দুখানি পা হাঁটু পর্যন্ত মাটির মধ্যে গেড়ে গেল। এই অবস্থা দেখে রাজা অত্যন্ত ভীতসন্ত্রস্ত হয়ে পড়ল। ফলে সে পুনরায় বিবি সারার কাছে প্রার্থনা করতে লাগল এবং বলল, হে সতী নারী, তুমি আমাকে মুক্ত করে দাও, আমার বিপদ দূরীভূত করো, আমি দ্বিতীয়বার ভুল করেছি, আমি আর তোমার দিকে অগ্রসর হব না, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি আমার কৃতকর্মের জন্য লজ্জিত, দয়া করে তুমি আমাকে রক্ষা করো। এবার বিবি সারা বললেন, মহান আল্লাহর সাথে ঠাট্টা করার পরিণাম এর চেয়ে আরও অনেক ভয়াবহ হতে পারে, অতএব তোমার জন্য দ্বিতীয়বার দোয়া করা আমার পক্ষে সম্ভব নয়। আমার স্বামী একজন মহান আল্লাহ তাআলার নবী, তিনি সম্মুখে বৈঠকখানায় বসে আছেন, তুমি তার নিকট ক্ষমা প্রার্থনা করো। আমি একবার তোমার জন্য মহান আল্লাহর নিকট ক্ষমা চেয়েছি, মহান আল্লাহ তাআলা তোমাকে সুস্থ করেছেন। তুমি মহান আল্লাহর করুণা পাওয়ার পরও নিজেকে শুধরে না নিয়ে দ্বিতীয়বার তুমি আমার দিকে কুনজরে তাকিয়েছ এবং নিজের কুচরিতার্থ করার জন্য অগ্রসর হয়েছ, অতএব আমি তোমার জন্য দ্বিতীয়বার ক্ষমা প্রার্থনা করতে পারব না। হ্যাঁ, আমার স্বামী যদি তোমাকে ক্ষমা করে তাহলে মহান আল্লাহ তাআলাও তোমাকে ক্ষমা করতে পারেন।
তখন রাজা নিরুপায় হয়ে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে অন্দরমহলে নিয়ে আসার হুকুম করল। রাজার আহ্বানে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম অন্দরমহলে এসে পৌঁছালেন।
এরপর রাজা হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে লক্ষ্য করে বলল, হে মহান আল্লাহর নবী, আমি আপনাকে চিনতে পারিনি, আমি আপনার পরিবারকে চিনতে পারিনি, যার কারণে আপনাদের সাথে আমি এমন বেয়াদবিপূর্ণ আচরণ করেছি। আকাশের খোদা দোহায় আপনি আমার জন্য দোয়া করুন, মহান আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেন এবং পরিপূর্ণ সুস্থ করে দেন। এরপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম মহান আল্লাহ তাআলার দরবারে তার হেদায়েতের জন্য এবং সুস্থতার জন্য দোয়া করলেন। ইব্রাহিম আলাইহিসসালামের দোয়া করার সাথে সাথে তার শরীর স্বাভাবিক অবস্থায় ফিরে এলো এবং তার শরীরে যে অংশটি মাটিতে গেঁথে গিয়েছিল সেই অংশ পুনরায় ঠিক হয়ে গেল। রাজা যখন পরিপূর্ণ সুস্থ হয়ে উঠলেন এবং আল্লাহর গজব থেকে নাজাত পেলেন, তখন সে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের পায়ে পড়ে বলতে শুরু করল, হে মহান আল্লাহর নবী, আমি আপনার স্ত্রীর সাথে যে বেয়াদবি করেছি তার উপযুক্ত শাস্তি আপনি আমাকে দিন। আমি আর জীবনে কখনো কোনো অন্যায় কাজে লিপ্ত হব না। আপনি আমাকে তওবা করান এবং আপনি আমাকে জীবন ভিক্ষা দিন। এই বলে রাজা চিৎকার করে কান্না আরম্ভ করে দিল। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম রাজার কাকুতি মিনতির কাছে স্থির থাকতে পারলেন না। তিনি দুরাকাত নামাজ আদায় করলেন এবং মন থেকে উক্ত রাজার জন্য দোয়া করলেন এবং তাকে ক্ষমা করে দিলেন। উক্ত রাজা বিবি সারা ও ইব্রাহিম আলাইহিসসালামের মহান আল্লাহর প্রতি ভালোবাসা দেখে হতবাক হয়ে গেল এবং সে ইব্রাহিম আলাইহিসসালাম ও বিবি সারাকে মহামানব ভেবে বাসল, যার কারণে তাদেরকে শাহী মহলের উচ্চ জায়গায় অবস্থান দিয়ে দিল। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম উক্ত রাজদরবারে সম্মানের অধিকারী হলেন এবং রাজার একজন উপদেশদাতা হিসাবে নিজেকে নির্ধারিত করলেন। ইব্রাহিম আলাইহিসসালাম চিন্তা করলেন, যদি উক্ত রাজাকে পরিপূর্ণ ইসলামের আদর্শ শেখানো যায় তাহলে তার দ্বারা সমস্ত মিশরের মধ্যে ইসলাম প্রচার করা সম্ভব। তাই হযরত ইব্রাহিম আলাইহিসসালাম মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে অনুমতি নিয়ে উক্ত রাজদরবারে কিছুদিন সময় থাকার এরাদা করলেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন নবীর দোয়া কবুল করলেন এবং কিছুকাল মিশরে থাকার অনুমতি দিয়ে দিলেন। তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম রাজপ্রাসাদে অবস্থান নিয়ে রাজ্যের গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে রাজাকে উপদেশ দিতেন। রাজ্য থেকে দুর্নীতি, অবিচার, জুলুম ও অপহরণ চিরদিনের জন্য বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করলেন। মহান আল্লাহর আইন অনুসারে যেন সেই দেশের সকল কাজ পরিচালিত হয় তার পরামর্শ দিলেন রাজাকে। নবীর বদান্যতার জন্য মহান আল্লাহর দরবারে কৃতজ্ঞতা পোষণ করে সে মুসলিম হয়ে যায় এবং দলে দলে লোক এসে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের হাতে হাত রেখে ইসলামের কালিমা গ্রহণ করল। এরপর হযরত ইব্রাহিম আলাইহিসসালামের মাধ্যমে মিশরের ওই রাজ্যে পরিপূর্ণ ইসলামী হুকুমত চালু হওয়ার পর কোনো একদিন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম রাজার নিকট তাশরিফ নিলেন এবং তাকে বললেন, হে রাজা মহোদয়, মহান আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম বাস্তবায়নের জন্য আমাকে বিদায় নিতে হবে। আপনার যদি অনুমতি হয় তাহলে আমি সিরিয়ার উদ্দেশ্যে রওনা করতে চাই। রাজা তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালামের মুখে বিদায়ের কথা শুনে তিনি একটা উপহার দিতে চাইলেন, আর সেই উপহারটি হচ্ছে একজন সতী নারী।
রাজা হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে বললেন, হে মহান আল্লাহর নবী, আমি আপনার বদান্যতা ও উপকারের কথা কখনোই ভুলতে পারব না। আমি আপনার এবং আপনার প্রতিপালকের কৃতজ্ঞতা পোষণ করছি। এরপর রাজা তার খাসমহলের লোকদেরকে হুকুম করলেন বিবি হাজেরাকে যেন রাজমহলে উপস্থিত করা হয়। রাজার হুকুম কামা মাত্রই তারা বিবি হাজেরাকে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ও সারা খাতুনের সম্মুখে এনে হাজির করল। বিবি হাজেরাকে উপস্থিত করার পর রাজা বলে উঠল, হে মহান আল্লাহর নবী, আপনি আমার প্রতি যে করুণা করেছেন তার শুকরিয়া হিসাবে আমি এই নারীটিকে আপনাকে উপহার দিলাম। প্রিয় বন্ধুরা, এখানে বলে রাখা ভালো, এই হাজেরা হচ্ছেন সেই মহিয়সী নারী যার ঘরে হযরত ইসমাইল আলাইহিসসালাম জন্মগ্রহণ করেছিলেন এবং তাকে কেন্দ্র করে সাফা মারওয়া ও জমজম কূপের ইতিহাস রচিত হয়েছিল। আর তার বংশে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছিল। মূলত বিবি হাজেরা বংশগত দিক থেকে দাসী ছিলেন না, তিনি ছিলেন এক উচ্চ বংশীয় নারী। কিন্তু সেই যুগের যুদ্ধে পরাজয়ে পুরুষ ও মহিলাদেরকে দাসদাসীরূপে গণ্য করা হতো। কোনো এক যুদ্ধে হযরত হাজেরার বংশের লোকেরা পরাজিত হলে সেই দেশের সৈন্যবাহিনী হাজেরা এবং ওই দেশীয় পুরুষ ও নারীদেরকে নিজেদের দাসদাসী রূপে গ্রহণ করে এবং এই সূত্র ধরেই স্বাধীনতা হারিয়ে দাসীতে রূপান্তরিত হয়েছিলেন। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হাজেরাকে নিজের দাসী হিসাবে উপহারস্বরূপ গ্রহণ করার পরে রাজানিকট একটি প্রস্তাব দিলেন, আর সে প্রস্তাবটি ছিল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে মহান বাদশাহ, যেহেতু আমি মিশর ত্যাগ করে সিরিয়ার উদ্দেশ্যে রওনা হব, অতএব আমার মনে চায় এই দেশের মানুষকে আখেরে কিছু নসিহত, কিছু কথা জানাতে। রাজা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কথা শোনা মাত্রই তিনি সারা দেশের লোক পাঠিয়ে দিলেন এবং নির্দিষ্ট দিনে একটি ময়দানে সকলকে হাজির হওয়ার জন্য নির্দেশ করলেন। রাজার হুকুম পাওয়া মাত্রই সমগ্র রাজ্যে ঘোষণা হয়ে গেল যে নির্দিষ্ট দিন তারিখে সকলেই, বিশেষ করে গণ্যমান্য লোকেরা, যেন একটি জায়গায় উপস্থিত হয়। সকল লোক নির্দিষ্ট দিনে উপস্থিত হওয়ার পরে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং রাজদরবারের গণ্যমান্য ব্যক্তিগণ উক্ত ময়দানে উপস্থিত হলেন। এরপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তিন শরীয়তের উপর দীর্ঘক্ষণ মানুষকে নসিহত করলেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের নসিহত শুনে সকলে কাঁদলেন এবং ইসলামের পথে অটল থাকবেন এই প্রতিজ্ঞা করলেন। সকলে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে এই ওয়াদা করলেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন। উক্ত মজলিস শেষ হওয়ার পর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম রাজদরবারে আগমন করলেন এবং পরের দিন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম রাজা এবং দেশবাসীর কাছ থেকে বিদায় গ্রহণ করে সিরিয়ার উদ্দেশ্যে রওনা হলেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং আপনার একটি মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।